রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি পাঠ করব গীতার প্রথম অধ্যায়ের শ্লোক ষোলো, সতেরো ও আঠেরো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। অধ্যায় এক, বিষাদ যোগ, শ্লোক ষোলো। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুল সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ। অনুবাদ। এরপর কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব সুঘোষ ও মণিপুষ্পক নামক পৃথক পৃথক শঙ্খ বাজালেন। শ্লোক সতেরো। কাশ্যশ্চ পরমেশবাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চা পরাজিতঃ। শ্লোক আঠেরো। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্য পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মু পৃথক পৃথক। অনুবাদ। হে রাজন, শ্রেষ্ঠ ধনুর্ধারী কাশীরাজ এবং মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন এবং রাজা বিরাট, অপরাজেয় সাত্যকী, রাজা দ্রুপদ এবং দ্রৌপদীর পঞ্চপুত্র দীর্ঘবাহু সম্পন্ন সুভদ্রাপুত্র অভিমন্যু, এরা সকলে চতুর্দিক থেকে পৃথক পৃথকভাবে নিজ নিজ শঙ্খধ্বনি করলেন। তাৎপর্য ও ব্যাখ্যা। এইভাবে সঞ্জয় তার দিব্যদৃষ্টি দিয়ে সুকৌশলে ধৃতরাষ্ট্রকে বুঝিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের সহিত প্রতারণা করে তার নিজের ছেলেদের অর্থাৎ কৌরবদের সিংহাসনে বসবার দুরাভিসন্ধি করাটা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি।
চতুর্দিক থেকে কেবল একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে এই কুরুবংশের সমূলে নাশ হবে এবং পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যু আদি সকল পৌত্রেরা যুদ্ধে নিহত হবেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন প্রদেশের রাজা মহারাজা ও রথী মহারথী সকলেই নিহত হবেন। কিন্তু এই বিপর্যয়ের মূলে কে ছিলেন? এই বিপর্যয়ের মূলে ছিলেন মহারাজ ধৃতরাষ্ট্র স্বয়ং। কারণ তার পুত্রদের দুষ্কর্মে তিনি কখনো কোনো রকম বাধা দেননি, তাদের কোনো রকম সাবধান বার্তাও দেননি। উপরন্তু তাদের সকল প্রকার দুষ্কর্মে তিনি কেবল অনুপ্রেরণা জুগিয়ে গেছেন। শঙ্খবাদন বর্ণনকালে সঞ্জয় কৌরব সেনাদের যোদ্ধাদের মধ্যে শুধু পিতামহ ভীষ্মের নামই উল্লেখ করেছিলেন এবং পাণ্ডব সেনাদের যোদ্ধাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, প্রবল শক্তিশালী ভীমসেন প্রমুখ আঠেরো জন বীরের কথা বলেছিলেন। এর দ্বারা বোঝা যায় যে সঞ্জয়ের মনেও অধর্মের অর্থাৎ কৌরব সেনাদের প্রতি কোনো রকম শ্রদ্ধা ছিল না। সেই কারণে তিনি কৌরব পক্ষের বেশি বিবরণ দেওয়া শ্রেয় বলে মনে করেননি। কিন্তু তার মনে ধর্মের প্রতি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ও পাণ্ডবদের প্রতি শ্রদ্ধাভাব থাকায় সঞ্জয় এদের পক্ষের বর্ণনাকেই শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন এবং তাতেই তিনি আনন্দ অনুভব করছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।